নাশকতা, ইন্টারলাইনিং। গণতন্ত্র, ডেমোক্রেসি। স্বৈরতন্ত্র, অটোক্রেসি। রাজতন্ত্র, মনার্কি। সমাজতন্ত্র, সোশ্যালিজম। স্বৈরাচার, টিরেনিস। বৈষম্য, ডিসক্রিমিনেশন। পরকীয়া, ফিল্যান্ডারিং। প্রেমিকা, লাভার। বিধবা, উইডো। বিপত্নীক, উইডোয়ার। ঘরজামাই, হাউস হাজব্যান্ড। তত্ত্বাবধায়ক, কেয়ারটেকার। উপদেষ্টা, অ্যাডভাইজার। পদত্যাগ, রিজাইন। সংস্কার, রিফরমেশন। বাসভবন, হাউস। মেধা, ট্যালেন্ট। মেধাবী, ট্যালেন্টেড। সাহস, কুরেজ। সাহসী, ব্রেভ। ভদ্র, পোলাইট। ভদ্রতা, পোলাইটনেস। দক্ষ, স্কিলড। দক্ষতা, স্কিল। প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার। মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার। স্বরাষ্ট্রমন্ত্রী, হোম মিনিস্টার। আইনমন্ত্রী, ল মিনিস্টার। অর্থমন্ত্রী, ফাইন্যান্স মিনিস্টার। প্রতিমন্ত্রী, স্টেট মিনিস্টার। শিক্ষামন্ত্রী, এডুকেশন মিনিস্টার। খাদ্যমন্ত্রী, ফুড মিনিস্টার। হত্যা, কিল। গণহত্যা, জেনোসাইড। গণকবর, ম্যাস গ্রেভ। শিশু হত্যা, ইনফ্যান্টিসাইড। নরহত্যা, হোমিসাইড। গণসমাবেশ, ম্যাস গ্যাদারিং। সভাপতি, চেয়ারম্যান। পরিচালক, ডিরেক্টর। ব্যবস্থাপক, ম্যানেজার। সিদ্ধান্ত, ডিসিশন। গ্রাহক, রিসিভার। মাল, গুডস। সবাই, এভরিবডি। কেউ না, নোবডি। কিছু, সামথিং। কিছুই না, নাথিং। প্রায়, অলমোস্ট। সবকিছু, এভরিথিং। সূচিপত্র, ইন্ডেক্স। শপথপত্র, এফিডেভিট। পরিচয়পত্র, আইডেন্টিটি কার্ড। সনদপত্র, সার্টিফিকেট। দলিলপত্র, ডকুমেন্ট। প্রশংসাপত্র, টেস্টিমোনিয়াল। সূর্যাস্ত, সানসেট। সূর্যোদয়, সানরাইজ। আজ রাত, টুনাইট। গোধূলি, টুয়াইলাইট। গত মাস, আলটিমো। সপ্তাহ, উইক। সাপ্তাহিক, উইকলি। বছর, ইয়ার। বাৎসরিক, ইয়ারলি। গতকাল, ইয়েস্টারডে। ইনফ্যাক্ট, আসলে। ইনডিড, প্রকৃতপক্ষে। সো that, যাতে। হেন্স, সুতরাং। সাচ অ্যাজ, যেমন। ইন কেস, ক্ষেত্রে। কাপুরুষ, কাওয়ার্ড। সভ্যতা, সিভিলিটি। বিরুদ্ধে, এগেইনস্ট। ব্যাখ্যা করা, এক্সপ্লেইন। দুর্বল, উইক। গলি, লেন। রাস্তা, রোড। চৌরাস্তা, ক্রসরোড। ফুটপাত, সাইডওয়াক। প্রধান পথ, হাইওয়ে। উড়াল পথ, ফ্লাইওভার। থালা, ডিশ। বাটি, বোল। গামলা, মেঞ্জার। চামচ, স্পুন। হাতা, বেইলার। হাঁড়ি, পিপকিন। বালতি, bucket. BA, Bachelor of Arts. BSc, Bachelor of Science. BCom, Bachelor of Commerce. LLB, Bachelor of Laws. MA, Master of Arts. MSc, Master of Science. MCom, Master of Commerce. LLM, Master of Laws. ME, Master of Engineering. কাম, শান্ত। আলমস, ভিক্ষা। পাম, তালগাছ। টক, কথা বলা। ফোক, লোকগীতি। কাফ, বাছুর। হাফ, অর্ধেক। কোয়াম, ভুল ধারণা। রাষ্ট্র, স্টেট। রাজ্য, কিংডম। মহাদেশ, কন্টিনেন্ট। উপমহাদেশ, সাবকন্টিনেন্ট। পৃথিবী, ওয়ার্ল্ড। মহাকাশ, স্পেস। মহাবিশ্ব, ইউনিভার্স।